আর মাত্র চব্বিশ ঘন্টা। কালকে এমন টাইমে এই জায়গা অনেক হাজার হাজার মানুষ ভক্তরা থাকবো। জয় কানাই। আমি শ্রীভূমি জেলার কানাইবাজার কানাইলাল জিউর আখড়ায় আছি। আর বর্তমানে সেই আখড়ার রথযাত্রা যেটা হইব, সেই রথযাত্রার প্রস্তুতি পর্বটা আমি দেখাই। এই শ্রী শ্রী কানাইলাল জিউর আখড়ার গেট যেটা প্রবেশদ্বার, আর এই প্রবেশদ্বার এখানে কি কি প্রস্তুতি, এই ব্যানারটা লগা কানাইবাজার আপডেট পেজের কর্ণধার যে আছেন মিশন, শুভেচ্ছা জানাইছেন রথযাত্রা। আর আমরা আস্তে আস্তে ভিতরে এবং ভিতরের দৃশ্যটা আপনারা দেখাইলাম। ভিতরে কি রথযাত্রার যেটা প্রস্তুতি, দোকান এবং রথযাত্রা এবং আশ্রম পরিচালনা কমিটির যে পদক্ষেপ যেটা, সেই পদক্ষেপটা আমরা দেখাই। বর্তমানে কিভাবে কি পজিশনে যেখানে বর্তমানে কি কিরম আছে এবং দোকানপাটগুলা কিভাবে, যেহেতু বৃষ্টির সিজন থাকে সেই হিসাবে টিন দিয়া প্যান্ডেলগুলা তৈরি করার, আর দূর দূরান্তর থেকে যেসব দোকানপাটগুলো আর সেই দোকানপাটের দোকানপাটের যারা যারা দোকান খুলবা এই রথযাত্রায়, এইখানে বর্তমানে তারা আই গেছেন। বাইরের বর্তমানের পুকুর যেটা আছে কানাইলাল জিউর আখড়ার যেটা পুকুর, সেই পুকুর পাড়ের যে পাড়ের সাইডের দিকে যেগুলা দোকান বয় এবং রাস্তা প্রবেশদ্বার যেটা, সেই প্রবেশদ্বারের প্রত্যেকটা দোকান এবং দোকানের নিয়ম কানুনগুলা আছে গল্লি অনুসারে, যে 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 গল্লিত দোকানপাট আগে নিয়ম অনুসারে আইন শৃঙ্খলা অনুসারে দোকানপাট ব্যবসা করতে হবে। এবং দূর দূরান্তর থেকে যারা দোকান কর্তা তারা আস্তে আস্তে আই গেছেন। এখানে যেহেতু বুকিং এর সিস্টেম আছে বা এই ধরনের, এই বর্তমানে এই প্রস্তুতি পর্বটা আমরা দেখাই। আজকে ওই লগে এগারো আষাঢ় বৃহস্পতিবার ওই লগে রথযাত্রা, এটা হলো কালকে, আর বারো আষাঢ় শুক্রবার। বৃহস্পতিবার যেটা আগামীকালকে, এটা হলো মণিপুরীরা রথ, আর বাঙালিরা রথ হইল শুক্রবারে। এখানে দুই দিন হয় এবং সেই দুই দিনে কালকে যেটা হইব রাত্রে রাত্রে হইব, আর আর পরশু দিন সকালে বিকাল হইব আর একটা, এই দুইটা রথ। আর এবং দোকানদার দোকানগুলার আপনার দেখাইয়া। আর এই এই রথ যেটা সাজানি এই এই রথের বর্তমানে প্রস্তুতিটা আপনার দেখাইয়া। এখন আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাই, আর আমরা ভিতরে যাই এবং ভিতরে গিয়া সেই মন্দিরের কিছু দৃশ্য আপনারা দেখাই। বর্তমানে যে প্রস্তুতি, কালকে রথ।
এগারো আষাঢ় কালকে যেটা রথ হইব, আর বারো আষাঢ় হইল শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিনে এই বাজার কানাইলালজির আশ্রম জমজমাট থাকবো। তাই ভিতরে আমরা সেই দৃশ্যটা আমরা বর্তমানে দেখা যাচ্ছে পরিস্থিতিটা কিরম কিরম আছে বর্তমানে। এই কানাইলালজির আখড়া যে ভিতরে পরিবেশটা, সেই পরিবেশটা আমরা দেখালাম। প্যান্ডেল শেষ প্রস্তুতি আর কি, যেহেতু বর্ষার সিজন থাকে সেই অনুসারে এখানে প্যান্ডেল দিয়ে মোটামুটি একটা জোরদারভাবে প্রস্তুতি। এবং যাই হোক, তার কাছ থেকে একটা জিনিস জানলাম যে এই কানাইলাল জিউর আশ্রমের যেটা রথযাত্রা, যেটা তিন দিন ব্যাপী যেটা অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানের সবচেয়ে একটু আকর্ষণীয় থাকে ওই লোক মেলাটা, যেটা এই মেলার অনেক ধরনের যেগুলা জিনিস এটা সচরাচর অনেক জায়গায় খুঁজিয়ে পাওয়া যায় না। এই মেলা কানাইলাল জিউর আখড়া যেটা রথযাত্রা জগন্নাথ রথে হয়, সেই রথে মিলে। এবং এখানে সবচেয়ে আরেকটু গুরুত্বপূর্ণ কথা হইল যেখানে এই যে রথ যেটা মেলা যেটা হয়, আপনারা দেখাই এই যে মেলা যতটা যতটা দোকানপাট হয় সেই দোকানপাটগুলা কমিটির থেকে তারা ব্যবস্থা করে দেন এবং তারা এখানে বুকিং এর সিস্টেম থাকে এবং প্রত্যেক বছরই এইভাবে এইভাবে তারা, যার ফলে যারা এই দোকানদারগুলা যারা ব্যবসার লাগিয়া দূর দূরান্তর থেকে আয়, তারা একটা জিনিসের সুবিধা থাকে, এইগুলা ফেসিলিটি পায়। যাই হোক, আমরা তারা তার কাছ থেকে অনেকগুলা কথা শুনলাম এবং কানাইলাল জিউর আখড়া যেটা বর্তমানে আর মাত্র চব্বিশ ঘন্টা, কালকে এমন টাইমে এই জায়গা অনেক হাজার হাজার মানুষ ভক্তরা থাকবো। যাই হোক, এই কানাইলাল জিউর আশ্রমে আপনারা আইবা এবং যে রথযাত্রা যেটা আনন্দ এবং আশীর্বাদ কানাই এইটা এটা নিবা। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।